অসুবিধা আছে, ওর মধ্যে অসুবিধা আছে। সব যে এক পীরের কাছে মুরিদ হবে এ তো হয় না, ঠিক কি না? সবাই তো এক পীরের মুরিদ হয় না। পীর দুনিয়া অনেক আছে, কিন্তু এটা দেখতে হবে হক না বাতিল। যদি হক হয় তাহলে সে তো আমার ভাই, আর যে বাতিল হয় সে আমার ভাই না, ঠিক কি না? কাদরিয়া তরিকত আমার ভাই, চিস্তিয়া তরিকত আমার ভাই, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকত আমার ভাই, সরওয়ার্দিয়া তরিকত আমার ভাই, বাবা কালেমি আমার ভাই, বরকাতি আমার ভাই, রেজবি আমার ভাই, বাবা চিস্তি আমার ভাই, যাহা আছে সব আমার ভাই। বাবা এই জন্যই তো বলেছি পীর আপন আপন, সুন্নিয়াত সবার, কারণ নবী সবার, পীর আপন আপন, ঠিক কি না? সুন্নিয়াত তরিকতটা সাহাবায়ে কেরাম যে পথে চলেছেন এটাই সুন্নি দল। এজন্য নবী এবং সাহাবায়ে কেরামের পথটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ। আব্বা, এবং আপনি বলবেন তাহলে সুন্নি কারা? তাহলে আমি বলবো কেন? নবী কি পাক বলেছেন, মাম্মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়া আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। নবী পাক বলেন, আমার আলে পাক যারা মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন, উলফাত করেছেন, ওই উলফাত নিয়ে ইন্তেকাল করেছেন, মাতা ওয়া আহলুস সুন্নাতি ওয়াল জামাত, তারাই হলো সুন্নি জামাত। আলে পাককে ভালোবাসা, মোহাব্বত করা সুন্নি জামাতের কাজ। আব্বাজি আমার পীর মুর্শিদকে মোহাব্বত করুন, উলফাত করুন, কারণ পীর দেবে নবী পাকের ঠিকানা, আর নবী দিয়েছেন আল্লাহ পাকের পরিচয়। কারণ নবী পাওয়া গেলে আল্লাহ রাজি হয়ে যাবে। কথা বোঝা যাচ্ছে? এজন্য তো ওয়ালা অলি দিগের রাজা মহারাজ নমদের সালাম খানি আব্দুল কাদের, মোহাব্বত আব্দুল কাদের। একসঙ্গে বলো না আব্দুল কাদের জেলানি, অলি দিগের রাজা মহারাজ নমদের সালাম খানি আব্দুল মহাবাদে উচ্চরবে আব্দুল কাদের, কৃপা করে রাখো মোদের লাজ ওগো কুতুবে রাব্বানি আব্দুল কাদের।
ওলি দিগের রাজা মহারাজ নামদের সালাম খানি আব্দুল। এই আওয়াজ চলবে না, সবাই মিলে বলেন আব্দুল কাদের নি, উচ্চ রবে আব্দুল কাদের। রসুল পাকের তুমি পিয়ারা মাওলা আলী নয়ন তারা মা ফাতিমার প্রাণের দুলাল হাসান হুসাইনের জিগার পারা সর্বগুণে গণমণি সর্বগুণে গণমণি তুমি মেহবুব সুবহানি আব্দুল নি আব্দুল নি কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রাব্বানি আব্দুল। রোজ হাশরের কঠিন দিন তুমি যে মোদের আশা, তোমার কৃপা তরে যাব মনে বড় ভরসা। তাই তো মোরা নিত্য জপি, তাই তো মোরা নিত্য জপি তোমার ওই পাক নাম খানি আব্দুল কাদের আনি আব্দুল কাদের নি কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রাব্বানি আব্দুল কাদের নি। আওয়াজ হচ্ছে না বাবা, সবাই
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন এটা হলো জোশ, এটা হলো মোহাব্বত। এই যে নারে তাকবীর দেওয়া, এ হলো জোশ, মোহাব্বত। এই তাকবীরের ধ্বনি দিয়েছে বলে তো কারবালায় বাইশ হাজার এজিদের দলের কলিজা হিলেছে, বাহাত্তরের আওয়াজ বাইশ হাজারের কলিজা হিলে গেছে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
আমরা তো বাহাত্তরের বেশি আছি, তাহলে আমাদের আওয়াজ বুলেট আওয়াজ হবে না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারে রিসালাত, নারে বেলায়াত ইয়া ওয়ালি আল্লাহ, নারে বেলায়াত ইয়া ওয়ালি আল্লাহ, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। যত আওয়াজ আছে জোরে দেন তো নারী তাকবীর।
আল্লাহু আকবার।
হয়েছে?
হয়নি। নারী তাকবীর। যত আওয়াজ সবাই দেন, আল্লাহ কেউ যেন আল্লাহর রাস্তে আওয়াজ কম করবেন না, যাহা আছে ছেড়ে দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মোটামুটি দুই তিন নাম্বার ঘেরিতে মনে হচ্ছে এবার একটা হয়েছে। ও আমার হয়নি, তাই আমার থেকে তো শ্রোতা চালাক, তা তো হবেই হবেই। মলবি আদ মানে শ্রোতা আদ মরা তো মলবি পুরো মরা। আরো জোরে নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, যত ভালো নারী তাকবীর, নারী রিসালাত, নারী বেলায়াত। এই হলো তো বুলেট। সুন্নিরা আজ খেপেছে। বাবারা আমি অনুরোধ করি, মিলাদ করেন ভালো করে। আ বাবা ভালো করে রাখবো আমি তো পারিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন দেখুন, আসলে আপনারা আমার ভাইজানের বক্তব্য একটু খাজা বাবার কথা শুনুন। খাজা বাবার কথা বলবো বলবো
অনেকদিন আমরা শুনি না।
খাজা বাবার কথা অনেক। আমার খাজা আজমিরি খাজা ভারতের রাজা, গরিবদের খাজা মাইনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলী, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনি হিন্দুস্তানের মাটিতে আপনার কিনা আলো জ্বালিয়েছেন, ইমানের আলো জ্বালিয়েছেন। এনার মতো ওলি আর পৃথিবীতে আল্লাহ পাক আল্লাহ তাআলা এইভাবে আর বানাননি। ওনার সময় উনি বেলায়াতের তাজদার, যিনি নবী পাকের অর্ডারে আজমিরে এসে আস্তানা গেড়েছিলেন।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাজা তোমার নামটি মজা, জপি দিবস রজনী, মাইনুদ্দিন নাম খানি। খাজা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
খাজা তোমার নামটি মজা, জপি দিবস রজনী, মাইনুদ্দিন নাম খানি। তোমার নামের মালা গেথে কাটাবো জিন্দেগানি, মাইনুদ্দিন নাম খানি। জোরে বলুন। নবী বংশে অলি তুমি সঞ্জারেতে জন্ম হয়, পৃথ্বীরাজকে পরাস্ত করে আজমিরকে করিলেন জয়। তোমার প্রতি সহায় অতি খাজা উসমান হারুনি মাইনুদ্দিন নামখানি। বাবা, তিনশো রাজা একটা খাজা, পৃথ্বীরাজকে জয় করে বাবা পরাস্ত করে আজমিরকে জয় করেছেন যিনি। খুব খেয়াল। নবী বংশের ওলি তুমি, সঞ্জারেতে জন্ম হয়, পৃথ্বীরাজকে পরাস্ত করে আজমিরকে করিলেন জয়। লক্ষ লোকে তোমায় দেখে, লক্ষ লোকে তোমায় দেখে কলেমা পড়ে তখনই মাইনুদ্দিন নামখানি। অলি দিকে যেরকম সুবহানাল্লাহ। খাজা তোমার নামটি মজা, জপি দিবস রজনী মাইনুদ্দিন নামখানি। খেয়াল করেন। হিন্দাললি গরিব নামাজ তুমি আতা রাসূল, আউলিয়াদের মাথার তাজ চিশতিয়া তরিকার মূল। তোমার প্রতি সহায় অতি খাজা উসমান হারুনি মাইনুদ্দিন নামখানি। জোরে বলুন। আব্বা, অনেক গজল আমি বলি, কিন্তু কমিটির তরফ থেকে আমার কাছে অনুরোধ করা আছে, হুজুর আমাদের এখানে একটু কালেকশনও করতে হবে, তো সমস্যা, ওয়াজ করতে গেলে কালেকশন হয় না, কালেকশন করলে তো ওয়াজ হয় না, বুঝতে পেরেছেন কোন দিকে যায়, খুব মুশকিল। আব্বা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আগামী বছরে এই কালেকশন কে কি দিতে পারবেন আমি জানি না, তবে আপনারা একটু হাত তুললে আমি পরবর্তী ইনশাল্লাহ কলিটা বলছি, তারপর আপনারা নিয়ত করুন। খাজা তোমার নামটি মজা, জপি দিবস রজনী মাইনুদ্দিন নামখানি। তোমার নামে মালা গেথে কাটাবো জিন্দেগানি মাইনুদ্দিন নামখানি। আল্লাহর অনেক কথা, স্বয়ং আল্লাহ কথা হয়, এ ভেদে তত্ত্ব বুঝতে গেলে কামেল মুর্শিদ ধরা চাই, নইলে ছোট নইলে ছোট লোটা হতে এলো আনা সাগরের পানি, মাইনুদ্দিন নামখানি। ছোটা কাটোরা, छोटा सा काटोरा, छोटो একটি बर्तन लेकर गए, पानी दो। मुसलमान पानी में हाथ मत लगाओ, क्योंकि मुसलमान अगर पानी में हाथ लगा देगा पानी नापाक हो जाएगा, किसी को पानी नहीं दिया जाएगा, क्योंकि ये अजमेर है, ये हिंदुओं का इलाका है, ये হিন্দুদের এলাকা, ये আজমির, ये আনা সাগরে পানি নিতে দেব না। ছোট পিয়ালা বললেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমির, যা রে छोटा सा प्याला लेकर जा, इसमें लेके आ, এটাই ছোট পাত্র নিয়ে যাবে, এতেই নিয়ে এসো। এখন যেই নিয়ে গেছেন, তোরা দেখতেছি এই পিয়ালাতে নেবে যখন অসুবিধে কি, ছোট পিয়ালা। তাহলে যেই পিয়ালা ধরেছে তো বাবা কয়েক সেকেন্ডের মধ্যে আনা সাগর শুকিয়ে সব কাটোরায় চলে এসেছে। কার পাওয়ার? আল্লাহর দেওয়া পাওয়ার। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি নেঘায়ে কারাম, জবানের বরকত, আল্লাহ পাকের রহমত, যে কাটোরার মধ্যে আনা সাগরের সমস্ত পানি, ঠিক কি না? আল্লাহ তো বলেছেন আমি চার জায়গায় উপহার দিয়েছি। উলাইকাল্লাযী আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পহলে নাম্বার আমি নবীনদের প্রতি প্রাইজ দিয়েছি, সুবহানাল্লাহ। দুই নাম্বার as-সিদ্দিকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আমি আল্লাহ চার জায়গায় দিয়েছি। নাম্বার ওয়ানে নবীন, দুই নাম্বারে সিদ্দিকীন, তিন নাম্বারে শুহাদা, চার নাম্বারে সালিহিন। আমি আল্লাহ চার জায়গায় প্রায় এই সলেহিনদের অন্তর্ভুক্ত। সলেহিন মানে নেককার। মাইনুদ্দিন চিশতি আমি আল্লাহ, মাইনুদ্দিন আমার। কাটোরা তেরা, পাওয়ার মেরা, জবান তেরা, পাওয়ার মেরা, গোলাম তেরা, পাওয়ার মেরা, যা তো সহি।
খেয়াল করেন আব্বা, আমরা তো সেই মুসলমান, ওলি আল্লাহ ভালোবাসলে নবী পাবো, নবী পেলেই আল্লাহ পাবো, নবী পেলেই জান্নাত পাবো।
সুবহানাল্লাহ।
কারণ নবী আমাদের জান্নাত বানিয়েছেন আল্লাহ, আর জান্নাতের মালিকানা দান করেছেন আল্লাহ আমাদের নবীকে। তাই তো নবী দশজন সাহাবীকে জান্নাতের টিকিট দিয়েছেন। জোরে বলে আব্বা, আছেন কেউ দশ কেজি গোশত আগামী বছরের জন্য জালসায় দিতে পারেন? হয় না বাবা? ও আমার আকঞ্জি ভাই আসছে না? হ্যাঁ হ্যাঁ আসতে পারেন, আসতে আসতে কথা বুঝতে পারেননি? দশ কেজি গোস্ত হয় না সামনে বছর এই জালসার জন্য? হবে না বাবা?
জি আমি দেব।
কি নাম গো আপনার? মোহাম্মদ সেকেন্দার ঢালি। আব্বা মা দাদা দাদির নামে, সংসার জীবনে যারা গহীন কবরবাসী তাদের নামে দেবেন গোস্ত দশ কেজি। আল্লাহ পাক আমার ভাইজানকে আপনি কবুল করে নিন, তার সন্তানাদি উভয় সকলকে, বিবি বাচ্চা উভয়কে আপনি পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন। গোস্ত দেবেন দশ কেজি, নামাজি সবাই হবে নামাজি। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর, নারী রিসালাত, নারী তাকবীর। আর একজন হয় না বাবা, জলদি আসেন, আমি খুব সীমিত সময় আপনাদের কাছে আছি, কথা বুঝেছেন? কারণ আমি এগারোটা পর্যন্ত আছি ইনশাআল্লাহ। জলদি আসুন। যদি আপনাদের কালেকশন না করতে হতো তাহলে আমি পুরো ঘটনাটা নামিয়ে মাইনুদ্দিন পাকের কাছে আনতাম। হ্যাঁ আছেন কেউ? আর দশ কেজি হবে না বাবা? খেয়াল করেন, মুখ তাকাতাকি করে লাভ নেই, জলদি জলদি। বাপের নামে, মায়ের নামে, সন্তানের নামে বাবা যে যাহা কিছু দিবেন ইনশাআল্লাহ তাআলা কবুল হলেই লাভ। আমরা তো অসৎ কাজে দেইনি। দশ বারো হাজার টাকার মোবাইল ছেলেরা ব্যবহার করে, আর জালসাতে পাঁচশো টাকা দিতে বললে পর মুখ ফিরিয়ে অন্যদিকে যায়। আশ্চর্য হয়ে গেল, কি গো, বারো হাজার টাকার মোবাইল তোমার পকেটে, আর পাঁচশো টাকা নবিয়া নামে বিলে দিতে পারে না। আল্লাহ পয়সা সবার দিয়েছে, মন সবার দেয়নি, ঠিক কি না? সবার মন এক না, পয়সা সবার আছে কম আর বেশি, মন কি সবার এক? তাহলে তো ছোট বড় থাকতো না। আজকে একজন হয় না দশ কেজি গোস্ত? বাবা আমার কথা রাগ করবেন না বাবা, আমি প্রথমেই বলেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ কে রাসূল হ্যাঁ। কালো যখন দুনিয়া ছিল না নবী ছিলেন, আদমের যুগেও নবী, শীষ নবীর যুগে নবী, ইব্রাহিম নবীর যুগে নবী, মুসা নবীর যুগে নবী, ঈসা নবীর যুগে, এক কথায় এক লক্ষ চব্বিশ হাজার, এমনকি আদম থেকে ঈসা নবী পর্যন্ত সব নবীরা আমার আমাদের নবীর শান শওকাত, আমাদের নবীর কলেমা পড়েই তারা মুসলমান হয়েছেন।
সুবহানাল্লাহ।
যদি বলেন কিরকম? আদম নবীর উম্মত কলেমা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, ইব্রাহিম নবীর উম্মত কলেমা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, স্বয়ং ইব্রাহিম নবী পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে বলুন। এইরূপ ভাবে যুগে যুগে নবীনদের নামে কলেমা নবীগণের উম্মত পড়েছেন, কিন্তু সমস্ত নবীরা যে কলেমা পড়েছেন শেষ জামানার উম্মতেরা ওই কলেমা পড়তেছেন।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি বলবেন হুজুর, তাহলে আপনি হয়তো চিন্তা ভাবনা করেন হুজুর তাই যদি হয় তাহলে আমাদের নবী কোন কলেমা পড়েছেন? আমাদের নবী কি কলেমা পড়েছেন? ইনশাল্লাহ বলবো। দশ কেজি গোস্ত দেন, না দিলে বলবেন, না দিলে হবে না। ও খোকা, কি ব্যাপার, হবে না? সত্যি না? আশা তো আছে। আমার কাছে যদি দিতে মন না চায় আমার আখুঞ্জি ভাইয়ের কাছে দিবেন, অসুবিধা নেই। কথা বুঝেছেন? কোনো অসুবিধা নেই ভাই, ভাব ভালো না, বুঝেছেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা এসেছেন ওয়াজ শুনতে, শুনুন। তাহলে আমাদের নবী কি কলেমা পড়েছেন?